Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল সকাল না, এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। আমি রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে, আজকে পুজো আছে, তো তার জন্যই বেরোচ্ছি, পুরো একদম রেডি। আর এই শাড়িটা পরলাম যেহেতু পুজো, ওর জন্য একটা লাল সাদা শাড়ি আর এই নতুন ব্লাউজটা পরে নিলাম, ঠিক আছে? চলো একদম বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এমনি অনেকটাই লেট হয়ে গেছে, সেই সকাল থেকে আমাকে ফোন করছে, সকাল যখন সাড়ে সাতটা বাজে তখন থেকে আমাকে ফোন করছে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। এই করতে করতে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমার এখনও সময় হয়নি। চলো একদম বেরিয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে, একদম লেট করা যাবে না, এরপর আমাকে বাড়ি আর ঢুকতে দেবে না। এই বাবা, তো খেলাম।
তারপর আমরা দাঁড়িয়ে পড়েছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেছে, একটু ফল নেব। তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে মানে আমার বাপের বাড়িতে পৌঁছে যাব। তো একটু ফল মিষ্টি বেশি করেই নেব, যেহেতু বাপের বাড়িতে মনসা পুজো আছে তার জন্য। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, ফলের দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে নেব হচ্ছে পেয়ারা, তার সঙ্গে নিয়েছি শাঁকা আলু, কুল, তারপরে আর কী কী নিয়েছিলাম এই মুহূর্তে আমি ভুলে গেছি, লেবু নিয়েছিলাম, আর পাঁচ রকম মিষ্টি নিয়েছি, তাছাড়া রসগোল্লা নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার যাবো। আর একটা পেয়ারা না একটু খারাপ মতো, তাই বলছিলাম পেয়ারাটাকে একটু চেঞ্জ করে দেবেন, বলছে ঠিক আছে চেঞ্জ করে নিন, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমরা পৌঁছে গেছি। আর আমি তো উপোস করেছি, যেহেতু পুজো, মনসা পুজো, আমি দুধ কলা দেবো, পুজো দেবো, মানে অঞ্জলি দেবো তার জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তাহলে আমাকে একটু দই দিয়ে, চিড়ে দিয়ে, কলা দিয়ে একটু মাখিয়ে দাও মিষ্টি টিষ্টি দিয়ে, তাই আমি খাবো, সেটাই আমি করছি। আর পুজো শুরু হয়নি এখনও, এখনও ঠাকুরমশাই আসেনি। ঠাকুরমশাই ওই একটা পনেরো কুড়ি নাগাদ এসেছিলো। আর এই পুজোটা আমাদের অনেক বছর, যখন আমার দাদু ঠাম্মা বেঁচে ছিল তখন, মানে বলতে পারো তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে। আমরা ছোটোবেলা থেকেই দেখছি পুজোটা হচ্ছে, তার আগে থেকে হয়। তো আমাদের বাড়ির বাড়িতেই মানে জাগ্রত বলতে পারো মা মনসার থান। তো যাই হোক, তারপরে সবাই আলতা পরেছে, মা জোর করে আমাকে বসিয়ে একটু আলতা পরিয়ে দিচ্ছে, বলছে অনেক দিন হয়ে গেল আলতা পরিস না, আজকে একটু আলতা পরে নে। তো তারপর জেঠিমাদের ঘরে চলে এসেছি। এটা হলো আমার ভাইজি শ্যুটটা করে দিচ্ছে। আর সবাই এসছে, ভীষণ মজা হচ্ছে। তো সবাই মিলেই প্ল্যানিং করে আমরা এখানে এসেছি।
আস্তে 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 আসো, আস্তে আস্তে। আমার ধরো দিনি আর একটু। আস্তে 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 আসো।
আরে আমার আগে দৌড়াচ্ছে।
ওই দই আছে,
একটু নমো দাও ওখানে, নমো দাও,
তুরতুরুনি
নমো দাও, নমো।
আসো আসো, নমো করে আসি, আসো আসো আসো, নামো নামো নামো। ও বাবা, ও ভাই, এই জায়গায় এই জায়গায় এই দেখো এই দেখো এই দেখো,
তোকে তোর ছেলে চুলগুলো আবার ওরকম করে কেটে দিবা।
হ্যাঁ, এই ওঠে না, মন্দিরে উঠিস নে।
এখানে এখানে ওখানে ওঠে না বাবা, এই দেখো, এই জায়গায় বসো বসো, এই জায়গায় দাঁড়াও, ঠোকো মাথা, ঠোকো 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 মাথা, ঠোক আগে একবার দে মাথা। হ্যাঁ রাগ করেছে গো, আহারে ভালো রেখো।
বলো ভগবান।
চলো
ঠাকুরমশাইয়ের আসতে অনেক লেট হয়ে গেছে। আর এখানে দেখো এই গাছের গোড়ায় কিন্তু আমাদের পুজো হয়, আর এটাই হচ্ছে সেই মনসা গাছ। এখানে ঘট পেতে এইভাবে পুজো হয়। আর এখানে মানসিক ছিল, অনেক দিদির মানসিক ছিল, দিদির মেয়ের মানসিক ছিল। তো পুজো মোটামুটি প্রায় শেষের দিকে, এখন সবাই একটু তাপ নিয়ে নিচ্ছি, মানে পঞ্চপ্রদীপের তাপটা নিয়ে নিচ্ছি। আর এরপরে রান্না বান্না হবে। আর মেনুতে কী কী আছে সেটা অবশ্যই শেয়ার করব। তবে আজকে জানো তো আমাদের বাড়িতে রান্না করতে নেই, যদি প্রসাদ হিসাবে কিছু রান্না করা হয় সেগুলোই, তাছাড়া রান্না খিচুড়ি।
পুরো একদম পুরো সব
একটুখানি পরে শুরু করেন, বুঝলেন? ওই ওই মা আসছে, মা আবার সেই তাপ দিয়ে আসতে গেলে সবাই।
সামনে একটু সামনে দিয়ে।
দাঁড়া আসুক।
তদ বিষ্ণু পরমাং পদ সদা পশ্যান্তি সুরয়ে দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মানে পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে, কয়েকজনকে প্রসাদ দিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নার দিকে। আর এটা হলো আমাদের জামাই, মানে ভাইজি জামাই, এটা হলো বড় বৌদি। তো এখানে আলুর দমটা হচ্ছে, আর তার সঙ্গে হবে হচ্ছে ফ্রাইড রাইস। তো সেগুলোই জামাই একটু গুছিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এই যে উনুনেই কিন্তু রান্না হচ্ছে, যেহেতু অল্প করে ফ্রাইড রাইস হবে ওর জন্য উনুনেই করছে। আর এইদিকে এটাই হলো ভাইজি, আর এটা ভাইজির ছেলে। তোমাদের দাদাভাইও এখানে দাঁড়িয়ে আছে। তোমাদের দাদাভাই আর আমাদের এই জামাই দুজন মিলে ফ্রাইড রাইস আর আলুর দমটা করবে। তো এদিকে তারপর চলে এসেছি প্রসাদ খেতে, মানে উপোসটা ভাঙলাম, খিচুড়ি ভোগ হয়েছিল, তার সঙ্গে ফল প্রসাদ মিষ্টি যেমনটা হয় তো তেমনই হয়েছে। তো প্রসাদটা খাওয়ার পর একটু জল খাওয়ার পর শান্তি পেয়েছিলাম। তো এদিকে বৌদি মজা করছে, এদিকে আলুর দমে দেওয়ার জন্য টক দই ফেটাচ্ছে, তা সেটাই বলছে যে মুখে মাখবি তাহলে মুখে গ্লেজ বাড়বে। তো এরকম নিয়েই যেরকম আড্ডা মজা হয় সেরকমটাই হচ্ছে।
তো তারপর সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, সবার লাস্টে বৌদি খাচ্ছে, আমারও কিন্তু হয়ে গেছে। আর ফ্রাইড রাইস আর আলুর দমটা যা হয়েছিল না, তার সঙ্গে ছিল হচ্ছে রসগোল্লা, এত সুন্দর হয়েছিল ভাবনার বাইরে। আমি এত টেস্টি ফ্রাইড রাইস জীবনে প্রথমবার খেলাম, বিশ্বাস করো। আমি নিজেও বাড়িতে বানাই, তবে এত টেস্টি হয় না। আর এইদিকে আমার বোন, আমার মা, দিদি, বঞ্জি, জেঠিমা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর যেহেতু আমি পেছন দিকে রান্নাঘরটায় বসেছিলাম বলে প্রচণ্ড রাগ করছে, এটাও হলো একটা বঞ্জি। আর মনা তো ভীষণ মজায় আছে জানো তো, যেহেতু ছোট্ট একটা বক্স বাজছে, তবে আমাদের ভীষণ ইচ্ছা ছিল একটা বক্স আনবো, গান টান বাজবে, কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য আর বক্স বাজাতে পারলাম না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।